আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম ফুলকারি কাজের ভিতরে কিছু ফাল্গুন স্পেশাল টু পিসের কোর্সের দেখাবো, প্রিমিয়ামটা, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর সাথে 300 টাকায় টপ সেট থাকবে টু পিসের, সাথে গারারা আছে, মাল্টি কালার বুটিক্স আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশেষ builders New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে টু পিসের টপসের দেখাবো ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ র্যাফেল করা, হাতাটা দেখেন কফ করা হবে। এটা হচ্ছে মাইক সিল্কের ভিতরে, আর প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক থাকবে, কলিকাটা আছে।
বাটার সিল্কের।
প্রাইস থাকবে 300 টাকায় টু পিসের সেট, তাই না?
জি, 300 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি আঙ্কেল। কালার আছে 5টা।
পাঁচটা, হ্যাঁ।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট।
বডি হবে ম্যাক্সিমাম 42।
জি,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু শর্ট টপসের কালেকশন। প্রাইস থাকবে 300 টাকা।
টপ 300 টাকা।
এটা পায়জামা, এগুলো জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক। এটা হবে ব্ল্যাক কালার, এটা প্যান্ট।
এই যে প্যান্ট, এটা হচ্ছে মেরুন কালার,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, সেম প্রাইস মাত্র 300 টাকা। ওকে
কি সুন্দর কাজ করা, দেখছেন? 300 টাকা।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার ভিতরে আছে। এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করে, এখানে বাটন করা থাকবে। চমৎকার একটা কালেকশন, হাতায় লেস করা। এটা হচ্ছে কামিজটা, আর এটার পায়জামাটা হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
প্রাইস 500 টাকা।
500 টাকায় টু পিস। আচ্ছা, কালার আছে টোটাল 3টা।
টু পিস, তিনটা কালার।
এটার 3টা কালারই সুন্দর। বডি হবে 38 থেকে 44।
44।
আচ্ছা, এটা হবে মাস্টার্ড কালার।
এই হলো প্যান্ট,
কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই যে এটার ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু।
এই কালার। দাম মাত্র 500 টাকা, 500 টাকা।
প্রাইস থাকবে সেম, অনলি 500 টাকা।
আচ্ছা, দেখাবো গোল জামা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গোলের ভিতরে, এখানে হচ্ছে বাটন করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্লাস ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
এই হলো ওড়না,
আর ওড়নাটা হবে পিওরের ভিতরে, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
বাটার সিল্কের।
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
জি, কালার তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 3টা। এটা হচ্ছে স্কাই কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এগুলোর ডিজাইনগুলো ইন্ডিয়ান, বাট মেকিংটা তাদের নিজস্ব।
হ্যাঁ, 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা। বডি হবে 38 থেকে 44।
44।
ওকে, এটার লাস্ট ওয়ান হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাকটা, দেখতেই পাচ্ছেন কত কিউট এবং প্রিটি একটা কালার কিন্তু।
আর একটা কালার
প্রাইস থাকবে সেম।
সেম।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হলো ওড়না, মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা। আচ্ছা, এখন এটা রংধনু থ্রি পিস।
রংধনু। জি
আচ্ছা, এতদিন টু পিস দেখাইছি, বাট এটা কিন্তু থ্রি পিস। এখানে কাজ করা, হাতায় কাজ, নিচের প্যানেলে লেস করা আছে, প্যান্টেও লেস করা।
জি, এই হলো প্যান্টটা, মাত্র 500 টাকা, 500 টাকা।
প্রাইস কত এটার? মানে থ্রি পিস 500 টাকা।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর, এগুলো কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট হবে।
রংধনু।
মাত্র 500 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট।
পাঁচ কালারের ড্রেস।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ। এটার কাপড়টা একদম প্রিমিয়াম, পুরো প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই একটা অন্য দেখা দিই,
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু ওড়না, কটনের একটা ওড়না থাকবে, প্রিন্ট করা।
100% সুতি।
এটা প্যান্টটা, এই যে হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্ক, নিচে কিন্তু কাজ করা।
প্যান্টের নিচে কিন্তু কাজ করা।
প্রাইস কত এটার?
প্রাইস কত? 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 5টা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা, দেখতেই পাচ্ছেন।
একটা কালার,
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস।
এই হলো ওড়না।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট। প্যান্ট সেম, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে সেম অনলি 800 টাকা। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন।
জোস। হ্যাঁ, এই হলো আপনার ব্ল্যাক।
এটা হবে ব্ল্যাক আর এই হচ্ছে এটার ওড়নাটা কন্ট্রাস্ট, অনলি 800 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা 800 টাকা। এই একটা কালার আছে।
এটার ক্রিম কালারটা দেখেন, এটা কিন্তু আরও বেশি সুন্দর। এগুলো সবই হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা প্যানেলটা, ওড়নাটা কিন্তু মিষ্টি কালার শেডে থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে প্যান্টটা। তো এগুলো কিন্তু নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আরেকটা আছে, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা, 800 টাকা।
দাম 800 টাকা। 38।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
দাদা,
আচ্ছা, এখন দেখাবো স্টুডেন্ট বাজেটে কিছু গারারা কালেকশন, স্টোন কাজের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, একটা ডিটেলসে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে এটার জামাটা, গারাটা দেখাই আঙ্কেল। এই যে দেখেন গারারা কিন্তু অনেক ঘের।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে এটা 600 টাকায় গারারা থ্রি পিস পাবেন স্টুডেন্ট বাজেটে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44। আর এই যে ওড়না,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কালার আছে টোটাল 3টা।
তিনটা ওড়না, পাঁচাতি ওড়না।
আচ্ছা, এই যে এটা একটা ইয়েলো কালার, বসন্ত যেহেতু সামনে, বসন্তের জন্য বেস্ট।
এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা। বডি হবে 38 থেকে 44।
44। এই একটা কালার
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
পরবেন। আর এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে সেম অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, ওড়না পাঁচাতি ওড়না।
আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন, এটা হিট একটা ডিজাইন কিন্তু, মানে অনলাইনে সব থেকে ট্রেন্ডি এবং ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা।
আর একটা আছে, এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার গারাটা, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা। এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটার কালার একটা আছে, এই
আচ্ছা শর্টস, এই কালারটা দেখেন, এটা হবে বিস্কিট কালার, এটাও 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 600 টাকায় একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাবেন।
এই হচ্ছে আপনার প্যান্টটা,
এটা হচ্ছে গাড়িটা, 600 টাকার গাড়ার এত ঘের।
এই হলো ওড়নাটা।
আচ্ছা, এটার লাস্ট অন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
আর এই একটা লাস্ট অন ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে গারাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা গাড়ার, এটাও 600, এটাও 600।
জি, 600, 100% কটন
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে মেরুন কালার।
এটা। হ্যাঁ, মেরুন কালার। এই হচ্ছে অন্য 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি দিচ্ছেন তাই না? আচ্ছা, এটার গায়েটা বেশি সুন্দর দেখেন, এটাও 600 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।